Enjoying so much. So আপনারা সবাই এখানে আমন্ত্রিত অ্যাজ নোয়াখালীরা। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো সময় যে কেউ এই পার্কটা ভিজিট করতে পারেন অনায়াসে, এবং এই পার্কটা ঠিক নোয়াখালীর মিডলে অবস্থিত। অ্যাকচুয়ালি আমরা আজকে এখানে ভিজিট করতে আসছি, এটা হচ্ছে যে নোয়াখালীর একমাত্র বিনোদন কেন্দ্র, যেখানে আপনার আজকে প্রায় মনে হচ্ছে যে লাখো মানুষের উপস্থিতি, এবং এই পার্কটা নোয়াখালীতে স্বনামধন্য একটা পার্ক। এবং আমি মনে করি যে অথরিটি আপনার সবগুলো রাইডের ব্যবস্থা করে রাখছে, যেটা আমাদের নোয়াখালীতে খুবই রেয়ার। সো আপনারা, আমি মনে করি যে যে কেউ এখানে ভিজিট করতে আসলে খুব অনায়াসে আপনার সবগুলো রাইডের ফ্যাসিলিটিস পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি এনভায়রনমেন্টের কথা বলবেন, I think that this is the highest place in this in Noakhali district.
আমি আমার মেয়েদের নিয়ে আসছি, আমার তিন মেয়েকে নিয়ে আসছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর এখানে আমাদের নোয়াখালীতে এরকম বিনোদন পার্ক আরো দু একটা প্রয়োজন আছে। তো যেহেতু আমরা নোয়াখালীতে ধনী ধনী জেলা হিসাবে বাংলাদেশের মধ্যে স্বীকৃতি পাইছি, আর অন্যান্য দিক থেকে আমাদের এখানে রেমিস্টের দিকটা নোয়াখালীতে অনেক বেশি। যেমন ইউরোপ কান্ট্রিতে অনেক অনেক লোকজন আছে, তারা আসলে ঘুরের মতো এরকম ঘুরের মতো অনেক ভালো ভালো জায়গা খোঁজ করে। তো আমি মনে করি যে আরো দুই একটা এরকম পার্ক পেলে অনেক ভালো হবে।
আমরা তো নোয়াখালীর মানুষ, তো আমরা ঈদ উল ফিতরের যে আয়োজন, সেই আয়োজনকে উপলক্ষ করে আমরা সবাই চাই ঈদ আনন্দটাকে পরিবার সদস্যদের অন্যভাবে উপভোগ করতে। তো সেক্ষেত্রে জেলা বড় বড় জেলা শহরগুলোতে যেভাবে বিনোদনের বা ঘোরাফেরার ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে হয়তো আমাদের এই অঞ্চলগুলোতে ছোট পরিসরে ছোটভাবে আয়োজন করা, তো সেক্ষেত্রে আমরা এটাকে মিস করতে চাই না কোনোভাবেই। আর বছরে এইটাকে আসলে সবাই আমরা অন্যভাবেই উপভোগ করতে চাই, পরিবারে ছোট বড় সবাই মিলে। এই জন্য শত গরম হওয়া সত্ত্বেও আমরা ঘর থেকে বের হয়ে এখানে আনন্দটাকে ছড়াই দেওয়া।
পরিবেশ খুব সুন্দর। আমাদের অত্র এলাকার ভিতরে পার্কটা খুবই একটা জাঁকজমকপূর্ণ একটা পার্ক। বাচ্চাদের নিয়ে আসলে ঘোরার মতো এখানে সুন্দর একটা ইয়ে আছে। বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদের জন্য খুব একটা সুন্দর পরিবেশ এই পার্কে। এখানে নাগরদোলা, ট্রেন, বোট, খুব সুন্দর। আর বিভিন্ন পশু পাখি এগুলা বাচ্চারা দেখে মজা পায়।
পরিবারের সবাইকে নিয়ে আসছি ঈদ পরবর্তী অকেশন এনজয় করার জন্য। তো ছোট বোন আসছে ঢাকা থেকে, ফ্যামিলির ছেলে মেয়ে, ওয়াইফ সবাই নিয়ে আসছি, ছোট ভাই সহ। মোটামুটি ভালো লাগতেছে। টুইস্টারে উঠবো এখন, আর নাগরদোলাতে উঠছি, তারপরে ডিসকভারে উঠছি, এই আর কি। আর মানুষের সবার মোটামুটি এগুলোর প্রতি অনেক ইয়ে আছে, আগ্রহ আছে, চাহিদা আছে। তো আরো আরো ইমপ্রুভ করতে পারলে আরো ভালো হবে।
আমার ওয়াইফ নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ ভালো, সবগুলা অনেকগুলো।
উঠেছি, অনেক হ্যাপি, সবগুলাই ভালো লাগছে। তার কাছে আমি উঠছি দুই একটা, ভালো লাগছে মোটামুটি সবগুলা মিলেই। উঠছেন? আমি ওই ট্রেনে উঠছিলাম, এটাতে উঠছিলাম, তারপর নাগরদোলাতে উঠছিলাম, তারপরে এখন ওই জাম্পিং এ উঠাবো, আর বাকি আরো দুই একটাতে উঠাবো, তারপরে চলে যাবো আর কি সন্ধ্যার পরে। নোয়াখালী তো আসলে এইটাই আমার মনে হয় সবচেয়ে উন্নত আর কি, যা আছে তার চেয়ে সবগুলো চেয়ে এটাই ভালো, ফ্যাসিলিটি ভালো মোটামুটি।
আসলে আসার সুযোগ হয়নি, এখন আসছি, খুব ভালো লাগতেছে আমার মোটামুটি।
বলেন তো।
হ্যাঁ, এটা বড় পার্ক, মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। পরিবেশ খুব সুন্দর পরিবেশ। মাত্র আমি প্রবেশ কিন্তু যতটুকু দেখছি আমার কাছে অনুভূতি ভালো অনুভূতি হচ্ছে মনে হচ্ছে।